দেখুন আমদানির জামদানির অবস্থা কি, দেখুন এত রাতে, রাতে একটা বাজছে, এখনো কি করতেছে দেখুন। কি রে, কি ব্যাপার, রাতের একটা বাজে, তুমি কি ঘুমাবে না আজকে?
কতগুলো পার্সেল আসছে, এগুলোর হিসাব করতে হচ্ছে, মানে এগুলো হিসাব নিকাশ করে আমার আবার টাকিকে এগুলো পাঠাইতে হবে। সো এখনো পর্যন্ত আমি একটু কথা বলবো, স্পিকার আনছো? আমি তোমার অপেক্ষা করতেছি, স্পিকারটা একটু লাগাই, দেন হচ্ছে ক্লিয়ারলি আমরা কথা বলবো। রাতের যতটাই বাজুক না কেন আমার হিসাবগুলো কমপ্লিট করেই কিন্তু কি তাতিকে বুঝিয়ে দিতে হবে। তো চলেন আপনাদের কাছে দারুণ কিছু কালেকশন দেখাই। আমি কিন্তু ওয়েট করতেছিলাম তুমি কখন আসবে।
এখন শুরু করে দিবে?
হ্যাঁ এখনই শুরু করে দিব, আর সময় আছে নাকি? পূজার জন্য সবাই তড়িঘড়ি করে রেডি হওয়ার তোড়জোড় লেগে গেছে, চারিদিকে পুজোর ঘন্টা বেজে গেছে, তা আমরা কেন বসে থাকবো রুদ্র ফ্যাশন? অবশ্যই আমাদের পুরো টিম কিন্তু রেডি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ি উপহার দেওয়ার জন্য। সো দ্যাট ঘুম কেন শেষ হবে?
তার মানে আজকে ঘুমাবে?
ঘুম তোমার শেষ হবে না, ঘুম তাদের শেষ হবে যারা দিদি ভাইরা এগুলো ভিডিও গুলো দেখবে, তাদেরই ঘুম হারাম করতে রুদ্র ফ্যাশন দারুণ কিছু জামদানি শাড়ি নিয়ে আসছে। আমি আসলে হিসেব নিকেশ করছিলাম, কারণ হচ্ছে আমার এতগুলো জামদানি শাড়ির লট আসছে, আবার অলরেডি আসতেছে একটা গাড়িতে অলরেডি অন the way, R already বুনন করতে দেওয়া হয়েছে অনেকগুলো। সো এবার আপনাদেরকে জাস্ট পাগল করে দিব। ও মাই গড, এত সুন্দর সুন্দর, জাস্ট আমার এই আনপ্যাক করতে ভালো লাগে, বিশ্বাস করেন, ট্রাস্ট মি দিদি ভাইরা, মানে এই যে আনপ্যাক করা জামদানি গুলো একটা একটা করে দেখবো, জাস্ট চোখের শান্তি। আচ্ছা ফার্স্ট অফ অল আমি হচ্ছে এখানে দামিও আছে, ফার্স্ট অফ অল আমি গ্রিন কালার দিয়ে শুরু করব। আমি একটু দেখাই, আমি একটা একটা দেখাবো, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, খুব ফাস্টলি করতে হবে, ঠিক আছে? কারণ আমাদের হচ্ছে স্টক লিমিটেড। হ্যাঁ এই যে দেখো, এইটার জন্য কম প্যারা আমাদের খাইতে হইছে, কম প্যারা। এইটা এই বটল গ্রিন জামদানি আপনারাই নিজেরাই বলেন যে জামদানি দিদিকে কি পরিমাণ আপনারা প্যারার মধ্যে রাখছেন এই বটল গ্রিন জামদানির জন্য। দেখেন এত অসাম একটা লুক দিবে এটা, এটা পুজোর একদম অষ্টমীর দিন আপনারা পরে ফেলবেন। দারুণ একটা দারুণ একটা জামদানি শাড়ি। দেখেন এটার সাথে একটা ব্লাউজ পিস থাকবে। আপনাদেরকে এত আগে আর্লি আর্লি দেওয়ার একটাই কারণ হচ্ছে আপনারা এগুলো হচ্ছে মেক করবেন ব্লাউজ গুলো, দেন হচ্ছে খুব সুন্দর করে এগুলো ডিজাইন করবেন, ঠিক এই কারণে হচ্ছে আমরা আপনাদেরকে খুব তাড়াতাড়ি এই লট গুলো দিয়ে দিচ্ছি দিচ্ছি। এনে এনে এই যে এটা কিন্তু আরেকটা পিস আসছে, আমি কিন্তু এটা দেখাবো না, যেহেতু আপনারা অনেক প্যারা দেন, আমি আরেকটা নিয়ে আসছি। আচ্ছা তারপর আমি দেখাবো হচ্ছে হোয়াইট কালার। সবাই আসলে হোয়াইট কালার জন্য গতবার অনেক মানে খুব ভালো রেসপন্স এসছে হোয়াইট কালার সাথে পিঙ্ক কালারটা, বাট এইবার কি নিয়ে আসছি দিদি ভাইরা দেখো, এইটা তো তোমরা দশমীর দিনও পড়তে পারো, সবসময় তো আমরা লাল সাদা পরি, এবার হচ্ছে হোয়াইটের সাথে তোমরা ইয়েলো কম্বিনেশনটা পড়তে পারো। দেখো চটা পারে অসম্ভব সুন্দর একটা জামদানি শাড়ি আসছে ইয়েলো কালারের সাথে মিক্স করা। আর এই যে দেখো এটা হচ্ছে আঁচলের প্যাটার্নটা, এটা অসম্ভব সুন্দর আঁচলের প্যাটার্নটা একদম ইয়েলো কালারের মধ্যে আছে, আর এটার সাথে একটা ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর। এই শাড়িটা যার পছন্দ হবে বাই ট্রাস্ট মিটে নিয়ে নিবা, অনেক গর্জিয়াস একটা শাড়ি।
আর এই যে চলে আসছে অলরেডি, এটা কিন্তু হচ্ছে আমাদের প্রিয় প্রি অর্ডারের প্রোডাক্ট। এটা আর একটা দিছে কিনা আমি জানি না। এই যে দেখেন, এই যে অরেঞ্জ কালার জামদানি, দিদি ভাইরা যারা অরেঞ্জ কালার জামদানির জন্য নক করতেছো তোমরা কিন্তু এটা নিয়ে ফেলো। দেখো অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার আমাদের ভাইরাল একটা জামদানি শাড়ি, ঠিক আছে? এটা আমাদের পেজের সব থেকে মোস্ট ডিমান্ডিং একটা জামদানি শাড়ি। ওকে, আমি এটা রেখে দিব। এন্ড হচ্ছে এখানে আজকে অনেক অনেক কালারফুল জামদানি শাড়ি আসছে। আহ এগুলো তোমরা প্রতিবারই দেখো এই কালার কম্বিনেশনটা, কারণ হচ্ছে বললাম না তোমরা হচ্ছে আহ চাহিদার শেষ নাই, তোমরা দিদি ভাইরা আমাদের কাছ থেকে বারবার বারবার মানে নিতে চাও। সো দেখো তোমরা সব সময় তোমরা যেরকম চাচ্ছ আমরা কিন্তু আনার চেষ্টা করতেছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর হাজার বুটির মধ্যে আনকমনের মধ্যে এবার এটা আসছে। দেখো খুবই সুন্দর একটা জামদানি শাড়ি, যার পছন্দ হবে টিকিট স্ক্রিনশট। দেখো হাজার বুটির মধ্যে আছে। গতবার এটা ব্লু কালারটা আনছিলাম, ও মাই গড, তোমরা জাস্ট আমার মাথাটা খেয়ে ফেলছো, মানে এমন অবস্থা। আচ্ছা এবার কি আনছি দেখাই। ও মাই গড, এটাও আরো দারুণ একটা জামদানি শাড়ি দিচ্ছে। আচ্ছা এটা তো দামিটা, আচ্ছা এটা একটু পরে দেখাবো, এগুলো এখন দেখাবো না, দামিগুলো দেখাবো না তোমাদেরকে, একটু পর করে। আচ্ছা এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে তোমাদের আহ হাজার বুটির মধ্যে দিয়েছে। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফুল পাড়ের। দেখো এটাও তোমরা খুব খুব বেশি চাও এই কাজটা, ঠিক আছে? এটাও নিয়ে আসছি, এটা তোমাদেরকে ভেঙে আর দেখানোর কিছুই নেই। দেখো তোমরা বারবার চাও বলে কিন্তু আমরা বারবার নিয়ে আসতে পারি, আমাদের অলরেডি স্টকে এগুলো নাই, সেল হয়ে গেছে, তোমাদের জন্য আবার আনতে হচ্ছে, কারণ এগুলো এক একটা শাড়ির প্রাইস কিন্তু অনেক বেশি। দেখো এবার বটল গ্রিন জামদানি কি করবা তোমরা বলো, এত এত বটল গ্রিন জামদানি আনছি, ঠিক আছে? এবার তোমরা ডিসাইড করো বটল গ্রিন জামদানিকে কি করবা, এত এত বটল গ্রিন জামদানি নিয়ে আসছি তোমাদের জন্য। সো তোমরা এখন এবার জামদানি দিদির কাছ থেকে সোল্ড আউট শুনবা না, যদি সোল্ড আউট শুনো সেক্ষেত্রে তো হচ্ছে তোমার লাগের কি বলবো ফেভার করে নাই। এই যে দেখো এটার সাথে ব্লাউজ পিস থাকবে, আর এটা হচ্ছে টেম্পল পাড়ের মধ্যে খুব সুন্দর হচ্ছে, এই যে ছোট ছোট ফুলের মধ্যে আছে, দেখো খুবই সুন্দর। এটা খুব আনকমন, আনকমন প্যাটার্নে। এইটা তোমরা একদম অষ্টমীর দিন একটা খুব দারুণ একটা লুক ক্রিয়েট করতে পারবা। যারা হচ্ছে আহ নিতে চাচ্ছ অবশ্যই নিয়ে ফেলো, ঠিক আছে? আচ্ছা আর কি দিছে? আচ্ছা জাম কালারটা দেখি, এটাও ব্লাউজ পিস সহ। আমি দামিগুলো দেখাবো আরেকটা ভিডিওতে, আমি জাস্ট এখানে ব্লাউজ পিস গুলাই দেখাবো। ও ওয়াও, এটাও চটপাড়ের খুব সুন্দর একটা, দেখো এবার আসছে আরেকটা আনকমন। দেখো একবার নিয়ে আসি নীল, একবার নিয়ে আসি সি গ্রিন, আরেকবার নিয়ে আসি ময়ূরকণ্ঠী, এবার নিয়ে আসছি চটাপাড়ের মধ্যে। দেখো এরা কিন্তু হোয়াইট আর ইয়েলোটা দেখাইছি। দেখো এটা তোমরা আহ তোমাদের পছন্দ হবে, কারণ এইটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, জাম কালারের সাথে তিন জরি সুতা, এটা খুবই খুবই দারুণ একটা শাড়ি, এটা তোমরা খুব পছন্দ করো। সো এটাও আমরা নিয়ে আসছি তোমাদের জন্য। দেখো কি আনকমন আনকমন প্রোডাক্ট পাঠাই দিচ্ছে আমাদের জন্য। দেন হচ্ছে ও মাই গড, এই ব্লুটা, মানে আজকে পুরো সারাদিন প্যারা খাইছি শুধু এই ব্লুটার জন্য। এটা দেখি, হাও, খুব সুন্দর, খুব সুন্দর এই ব্লু কালার জামদানিটা দেখো, খুবই সুন্দর, রয়্যাল ব্লুর সাথে তিন জরি সুতা। সো এটা তোমরা অনেক অনেক বেশি চাইতেছো, যারা হচ্ছে এটা এটা চাইতেছো এটা নিয়ে ফেলবা। খুব সুন্দর একটা তিন জরি সুতার, এটার সাথে কিন্তু একটা ব্লাউজ পিসও থাকবে। আর তোমরা এত পছন্দ করতেছো আমাদের কালেকশন গুলো, আর পছন্দ করারই কথা, কারণ আমরা হচ্ছে এখন মানে আমাদের একটা কথা হচ্ছে যেভাবে হোক টাকাটা একটু বেশি হোক, আমরা যাতে একটা অথেন্টিক জামদানি শাড়ি পরতে পারি, একটা অথেন্টিক প্রোডাক্ট যাতে আমরা তোমাদের হাতে তুলে দিতে পারি। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো, এটা খুব সুন্দর, দেখছো হোয়াইট কালারটার এত চাহিদা, গতবারেরটা দেখবা আর এবারেরটা দেখবা, দেখো আকাশ পাতাল কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে? এই দেখো খুবই সুন্দর, কারণ আমরা ডিজাইন চেঞ্জ করে করে আনতেছি, তোমরা যাতে বোর না হও ডিজাইন গুলো দেখে। এই যে দেখো খুবই সুন্দর হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন। আমি এবার বলবো তোমরা এবার দশমী করো আমাদের পেজে আনকমন কিছু শাড়ির সাথে। দেখো পিঙ্কের সাথে হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশন, এটা যারা মিস করছো গতবার তোমরা হচ্ছে এটা নিয়ে ফেলো। ভাই এটা আমি নিজে প্রেমে পড়ে যাচ্ছি, তোমাদের কথা কি বলবো, এত দারুণ একটা জামদানি শাড়ি। আমার খুব ইচ্ছা যে এবার একটা আমি এরকম হোয়াইটের সাথে পরবো, তোমরা তো দেখতেই পাবা। আচ্ছা, এই যে আরেকটা ভাইরাল, এটাও তোমরা খুব পছন্দ করো, এটা আমাদের খুব হেভি সেল হয়, আমাদের পেজের সব থেকে সেল বেশি হয় এটা। এই যে দেখো এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই সদ্য বুনন করা, খুবই সুন্দর সফটের মধ্যে, ঠিক আছে? এই যে দেখো এটা জলপাইয়ের সাথে তোমার হচ্ছে বেগুনি কালার, এই যে আঁচলটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বডি প্যাটার্নটা। তোমরা এটা দেখতে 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 তোমরা শেষ, কারণ হচ্ছে যতবারই হচ্ছে আমরা স্টকে প্রোডাক্ট আনি ততবারই হচ্ছে আমরা ডিমান্ড যেগুলো থাকে ওগুলো নিয়ে আসি। আচ্ছা, আর একটা দেখাবো খুবই সুন্দর জাম কালারের সাথে, অসম্ভব সুন্দর শাড়ি, অসম্ভব সুন্দর। এটা এটা হচ্ছে নজর কাড়া, আমাদের পেজের সব থেকে নজর কাড়া একটা জামদানি শাড়ি। দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামদানি। এই দেখো এটা প্যাটার্নটা দেখো খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দেখো এটার ইয়েলো কালার হচ্ছে আঁচল থাকবে, আর বডি প্যাটার্নটা হচ্ছে ঠিক এরকম ফুল পাড়ের করে কাজ করে থাকবে। খুবই আনকমন একটা জামদানি, এটাও তোমরা অষ্টমী নবমীতে ইজিলি পড়তে পারবা, কারণ আমরা আসলে অষ্টমী নবমীর দিন একটু গর্জিয়াস কিছু লুক ক্রিয়েট করতে চাই, যেটা হচ্ছে তোমরা এরকম সুন্দর জামদানি শাড়ির সাথে পরে ফেলতে পারবা। আচ্ছা, এবার দেখাবো ব্লু কালার। তোমরা হচ্ছে ব্লু কালারের জন্য পেন দিছো, এই যে দেখো চলে আসছে আর একটা আনকমন ব্লু। দেখো গতবারেরটা আঁচলে কিন্তু এক কালার ছিল, এবারে হচ্ছে দেখো খুবই সুন্দর, এই যে রয়্যাল ব্লুর সাথে হচ্ছে ফিরোজা কম্বিনেশনে, আর আঁচলটা হবে ফিরোজা কম্বিনেশনে। গতবার কিন্তু এক কালার ছিল, এবার হচ্ছে তোমাদের জন্য আঁচলের দিকটা কাজ নিয়ে আসছি, ঠিক আছে? যার পছন্দ হচ্ছে তোমরা নিয়ে নিবা, কারণ পুজোর সময় দেখা যাচ্ছে যে আমরা তোমরা যেটা চাইতেছো ওটা আমরা প্রি অর্ডারে নাও নিতে পারি, জাস্ট এই কয়েকটা দিন হচ্ছে প্রি অর্ডার আমরা নিব, তারপর থেকে কিন্তু প্রি অর্ডার অফ করে দিব, কারণ তাঁতিরাও ছুটিতে যাবে। সো আর বেশি দিন নাই, তোমাদের যার পছন্দ হচ্ছে দিদি ভাইরা নিয়ে ফেলো। তোমরা দরকার হলে যারা হচ্ছে ইনস্টলমেন্টে নিতে চাচ্ছ তারা ওভাবে নিতে পারো, তোমরা হাফ পেমেন্ট করে বুকিং করতে পারো, দেন হচ্ছে তোমরা এর কয়েকদিন পর করে তোমাদের প্রিয় শাড়িটা তোমরা নিয়ে ফেলতে পারবা। আচ্ছা দেখো গত পরশু দিন পর্যন্ত এটার জন্য অনেক হাহাকার হয়েছে এই শাড়িটার জন্য চটাপাড়ে। এটা আমি একদম দুইটা নিয়ে আসছি ভাই, এমন অবস্থা হয়েছে, দুইটা নিয়ে আসছি। দেখো এটা অলরেডি হচ্ছে সোল্ড আউট, তোমরা আবার পেন দিছো, আবার নিয়ে আসছি। দেখো এই যে চটাপাড়ের, এটা খুব খুব বেশি সেল হয়। এইটা ময়ূরকণ্ঠী কালার, হ্যাঁ ময়ূরকণ্ঠী, এটা কিন্তু সি গ্রিন নয়, সি গ্রিন আর হচ্ছে ময়ূরকণ্ঠী কাজ, মানে শাড়ির কালারটা কিন্তু আলাদা। হ্যাঁ এই যে এখানে যে সি গ্রিন আছে, সি গ্রিন আর এই ময়ূরকণ্ঠী কিন্তু অনেক ডিফারেন্স। এটা ময়ূরকণ্ঠী মাল্টি, এটার সাথে কিন্তু দুই পিস আছে। তোমরা যারা নিতে চাচ্ছ, একসাথে ম্যাচ করে পড়তে চাচ্ছ, তোমরা হচ্ছে নিয়ে নাও। ফ্রেন্ড সার্কেল বা দুই যা মিলে পড়তে চাচ্ছ, হ্যাঁ তোমরা নিয়ে নিতে পারো। আচ্ছা ওয়াও, এটা আর একটা জামদানি শাড়ি দিছে। মানে এইবার আমারে, আমি গতবার বটল গ্রিন দেয় নাই যে তাতে আমি খুব রাগ করছিলাম। সো এবার আমাকে তাঁতি বলছে যে আপনি কয়টা বটল গ্রিন লাগবে সেটাই বলেন আমাকে। দেখেন বলে কয়টা বটল গ্রিন রাখবে। দেখেন এটা হচ্ছে পুরোটা গোল্ডেন, বটল গ্রিনের সাথে পুরোটা গোল্ডেন কম্বিনেশন কাজ করে দেওয়া আছে। দেখো বটলের সাথে পুরো বটল গ্রিনের সাথে গোল্ডেন কম্বিনেশন, দেখো খুবই সুন্দর। এটা একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে হবে, চমৎকার একটা জামদানি শাড়ি। এই যে দেখো খুবই সুন্দর একটা বটল গ্রিন জামদানি, ঠিক আছে? যার পছন্দ হবে টেক এ স্ক্রিনশট। এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একটা জামদানি শাড়ি, ঠিক আছে? এটা রেখে দিচ্ছি। এখন আমি আর কি আছে বাইর করি। এই যে এটাও হচ্ছে আরেকটা পাইছি আহ ব্লুর সাথে, খুবই সুন্দর। হুম, এটা ফিরোজা কাছের, ঠিক আছে? তোমরাও এটা অনেক চাইছো, ফিরোজা কাজের এটা আবারও চলে আসছে, দেখছো খুবই সুন্দর, ফিরোজা কাজের মধ্যে হাজার বুটির মধ্যে আছে। তো খুব সুন্দর এই জামদানি শাড়িগুলো, যার পছন্দ হবে টেক স্ক্রিনশট নিবা। এই যে দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামদানি, সাথে হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবে। এটা কিন্তু সবার খুব পছন্দের সৃষ্টি এই সুন্দর জামদানি শাড়িটা। যার পছন্দ হবে ভাই তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবা, তাড়াতাড়ি কনফার্ম করে ফেলবা। আচ্ছা এখন আমি যেগুলা তোমাদেরকে বলবো এগুলো হচ্ছে আমার প্রি অর্ডারের জামদানি। এগুলো হচ্ছে এইটি কাউন্ট, এইটি কাউন্টের জামদানি। এগুলো হচ্ছে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আমি তোমাদেরকে এখানে বের করে করে দেখাই, আমি কিন্তু খুলে দেখাবো না। এই যে দেখছো এগুলো হচ্ছে পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে আমার, এগুলো হচ্ছে প্রি অর্ডার একটা দিদি করছে, এগুলো তোমরা দেখতেই পাবা। আর একটা দেখো খুব সুন্দর শাড়ি, এগুলো টার্সেল করা। আচ্ছা দেন এগুলো হচ্ছে দামি শাড়ির মধ্যে একটা বটল গ্রিন আসছে, এই যে জলপাই কালার আসছে, হ্যাঁ তারপর হচ্ছে আহ একটা রেড কালার আসছে। এগুলো হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবা, ঠিক আছে? নেক্সট ভিডিওতে খুবই সুন্দর, এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে আসছে, জলপাইয়ের সাথে বেগুনি আসছে। হ্যাঁ এগুলোর রেঞ্জ কিন্তু অনেক বেশি। এটা হচ্ছে কফি কালার, কফি কালারের মধ্যে আসছে। আচ্ছা ওয়াও, এখানে তো আরো অনেক ব্লাউজ পিস রয়ে গেছে। এই যে দেখো ব্লাউজ পিস তো আরো আরো আছে। আচ্ছা এই যে এটাও হচ্ছে কমলা কালার একটা দেখাইছি, তোমাদের যার পছন্দ হবে নিয়ে ফেলবা, আরেক পিস করে নিয়ে আসছি। আচ্ছা এখানেও আরেকটা আছে। সো আমি হচ্ছে এগুলো একটু দেখাই ফেলি, হ্যাঁ তোমাদেরকে। আমরা হচ্ছে দামিগুলো একটু পর করে দেখবো। খুবই সুন্দর, খুবই সুন্দর জামদানি শাড়িগুলো। এটা দেখি একটু আহ কেমন দিছে।
আচ্ছা, এটাও খুব সুন্দর। ও আচ্ছা, এটা হচ্ছে তোমার ওই এখন একটু আগে আমরা বটল গ্রিন দেখবেন দেখলাম না, ওই বটল গ্রিনের হচ্ছে আরেকটা, হ্যাঁ কালার। এটা হচ্ছে একদম জামের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এই যে আঁচলটা, আর এটা হচ্ছে এই প্যাটার্নটা। খুবই সুন্দর একটা জামদানি শাড়ি, দেখো খুবই সুন্দর, যার পছন্দ হবে নিয়ে ফেলতে হবে। খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে, দারুণ একটা জামদানি শাড়ি, পরলে একদমই গরম লাগবে না, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল ঢাকাই জামদানি, এগুলো সুতার ফাঁক দিয়ে ইজিলি আপনি বাতাস ঢুকে যাবে। এই যে দেখো, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। আর একটা যেটা দিচ্ছে বটল গ্রিন, এটা একটু দেখি। এটা বটল গ্রিন না, সরি, এটা হচ্ছে জলপাই। হ্যাঁ, জলপাইয়ের সাথে খুব সুন্দর একটা জামদানি, দেখো জলপাইয়ের সাথে খুব সুন্দর একটা জামদানি দিচ্ছে, দেখো চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে টেম্পল পাড়ে একদম নিউ লঞ্চ করছে এগুলা, নিউ লঞ্চ একদম। দেখো এটা হচ্ছে আঁচলটা বেগুনির মধ্যে হবে, আর এটা হচ্ছে বডি প্যাটার্নটা হবে, খুবই সুন্দর টেম্পল পাড়ের মধ্যে আছে। এটার সাথে কিন্তু উইথ ব্লাউজ পিস দেওয়া আছে। সো যার পছন্দ হবে টেক ইট স্ক্রিনশট নিবা। একদম টাইম খুব সীমিত ভাবে হচ্ছে আহ আমরা রেখেছি, কারণ এগুলো সোল্ড আউট হয়ে যাবে, তখন তোমরা নিজেরাই আফসোস করবে, বলবে যে কেন কেন আমাদেরকে দিলাম না, আমরা কেন পাইলাম না। এই যে দেখো জাম কালার আর একটা পাঠা দিচ্ছে, খুবই সুন্দর। এটা একদম মনে হয় ভাঁজ করে দিছে, এই অবস্থা কেন? এই যে দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামদানি শাড়ি। এটার সাথে হচ্ছে তোমাদের ব্লাউজ পিস সহ থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আহ জারি সুতার, এটাও তিন জারি সুতার মধ্যে কাজ করে দেওয়া আছে। এটা একদম নতুন নতুন একটা জারি সুতার কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা জামদানি শাড়ি, যার পছন্দ হবে নিয়ে ফেলতে হবে। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট এই যে ধামাকা এইগুলাতে দেখা দেখা হবে একটু পরে, আমরা ভিডিও করব। তবে এখান থেকে তোমরা তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলো। এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি জামদানি দেখালাম তোমাদেরকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই শেষ করছি। চট্টগ্রাম আন্দরকিল্লাতে ফ্রি ডেলিভারি পয়েন্ট, চট্টগ্রামের বাইরে কিন্তু আপনাদের জন্য থাকছে হোম ডেলিভারির সুবিধা, সেক্ষেত্রে সামান্য কিছু চার্জ প্রযোজ্য আছে। আপনাদের দুর্গাপূজা খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, আমাদের জামদানি শাড়ির সাথে কাটুক, কারণ বাঙালিয়ানা উৎসব সবসময় বাঙালিয়ানা সাজে বানাই। নমস্কার।